বিশেষ করে মা বোনদেরকে বলছি, সন্তান পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনি শোকাহত হন, কোনো অসুবিধা নাই, চোখ দিয়ে আপনার দরদর করে পানি পড়বে, কোনো অসুবিধা নাই, কিন্তু বিলাপ করে কান্নাকাটি করবেন না। গ্রামগঞ্জে আমি দেখেছি মহিলাদের বিশেষ করে কোনো সন্তান যখন মারা যায়, কোনো আত্মীয় যখন মারা যায়, ও মা রে, ও বাবা রে, এরকম করে বিলাপ করে কান্নাকাটি করে কিনা বলেন? খবরদার করবেন না, শোক পালন করেন, চোখ দিয়ে পানি পড়বে, কোনো অসুবিধা নাই, কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি শোকাহত অবস্থায় আল্লাহর প্রশংসা যদি করতে পারেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, দেখো তো আমার বান্দা বান্দিরা ধৈর্য ধারণ করতে পেরেছে কিনা। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার বান্দারা আপনার প্রশংসা আদায় করছে, হাম করছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতা, ওই সমস্ত আমার বান্দা বান্দিরা যারা ধৈর্য ধারণ করেছে তাদের জন্য এই জান্নাতের ভিতরে একটি বাড়ি লিখে দাও, বরাদ্দ করে দাও। আল্লাহু আকবার বলে। সঙ্গে সঙ্গে এই সমস্ত ধৈর্য ধারণ করা পিতামাতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা বাড়ি তৈরি করে দিবেন। অনেক সময় আমরা দেখতে পাই বিশাল বড় বাড়ি তৈরি করেছে, বাড়ির সেই সামনে বিশাল বড় সাইনবোর্ড দেওয়া থাকে কিনা বলেন? নূর ভিলা, সকিনা ভিলা, জরিনা ভিলা আছে না নাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই পিতামাতার জন্য জান্নাতের ভিতরে যেই বাড়ি তৈরি করবেন, এই সাইনবোর্ড, এই নেম প্লেটের মধ্যে সেই বাড়ির নাম থাকবেন। আল্লাহু আকবার কর। আমার ভাইয়েরা, এই সাইনবোর্ডে সুন্দর করে লেখা থাকবে, বাড়ির নাম কি শুনুন, বাইতুল হামদ। কি নাম বললাম? বাইতুন মানে হলো ঘর, বাড়ি, হাম মানে হলো প্রশংসা। দুইটা এক জায়গায় করলে কি নাম হয়? বাইতুল হামদ। বাংলাতে কি বলবেন? প্রশংসার বাড়ি। বলেন কি বাড়ি? প্রশংসার বাড়ি। আল্লাহু আকবার বলেন।